সবাই দেখো, সোনাই দু হাতে গ্লাসে জল খাচ্ছে, দুটো হাতে দুটো গ্লাস নিয়েছে, কিরম করে জল খাচ্ছে, তাড়াতাড়ি করে জল খেয়ে আমাকে দেখাবে। দেখি কত তাড়াতাড়ি।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
হ্যাঁ তুমি জিতে গেছো? দেখি গ্লাস, দেখি গ্লাস, দেখি কই গ্লাসে জল নেই? ও বাবা সত্যি তাই তো, সোনাই সোনাই দু গ্লাস জল খেয়ে নিয়েছে। কিরকম দুষ্টু হয়েছে, কিরকম ফক্কাবাজি করলি সোনাই। হ্যাঁ তুমি আমাকে ঠকালে। এই দেখো উল্টে পড়ে যাচ্ছে দুষ্টুটা। সোনাই আমাকে কেমন ঠকালো, দুটো গ্লাস নিয়ে জল খাচ্ছে।
হ্যাঁ, খাবো না, খাবো না, না।
চলো খা, ভাত খাবে চলো। হ্যাঁ কি বললি, খাবি না? ধরি তো, ধরি তো, ধর ধর ওকে, ধর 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 ধর। কি কি ধরতে পারবো না? ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধরবো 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 ধর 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 ধরবো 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 ধরবো, সোনাইকে ধরবো। যা আমি সোনাইকে ধরতেই পারছি না, সোনাইকে আমি ধরতেই ধরেছি। এই বাবা সোনাই নাকে নোন্না মাখছে, ই ছি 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 ছি।
মা খেমাচ্ছি, খেমাচ্ছি।
হ্যাঁ কি মাখছো?
হ্যাঁ, না কি মাখছি?
না এটা নোন্না বেরিয়েছে নাক দিয়ে। ক্রিম মাখছো? কই দেখি একটু গিয়ে সামনে ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তো সোনাই ক্রিম মাখছে। আমি ভেবেছি সোনাই নোন্না খাচ্ছে। ছি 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 ছি। তাহলে মেখে নাও ক্রিমটা, মেখে নাও ক্রিমটা, মেখে নাও ক্রিম মেখে নাও। তোমার চান হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
চান হয়ে গেছে? তো ভালো করে সারা মুখে মেখে নাও, ভালো করে মুখে মাখো, ভালো করে মুখে, ভালো করে ভালো করে মুখে মেখে নাও ভালো করে। এবার জামা পরবে তো?
হুম, করো তো টমক বলবো, করো তো টমক বলবো।
জামা পরে নাও। হ্যাঁ কালোটা জামা পরবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ও সোনাই তুমি কি করছো?
বেটে বেটা বেটে বেটে ডুবে বেটা বা বিটু বেটে বেটা বেটে।
কি বলছো? শোনো একটা কথা বলবো, তোমার একটা কথা বলবো, তোমার একটা কথা বলবো।
তোমাকে কথা বলবো? হ্যাঁ।
তুমি একটা বাংলা ছড়া বলো তো।
বাটা চলা
হ্যাঁ হ্যাঁ বাংলা ছড়া বলো, ওই লেখাপড়া করে যেটা বলো।
লেখাপড়া কলেজে কালি গোলা কলেজে বলো তো হতে দাও, লেখাপড়া করে দাও।
ওলে বাবালে, গুড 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 গুড, খুব সুন্দর হয়েছে। এবার একটা ইংলিশের রাইমস বলো। ইংলিশের
A B C B A D A D L L L B T R B E U B W T H O L E Now L L A B C D B S A অবস্থা মাল হ্যাঁ।
ওটা নয়, ওটা নয়, না না, A B C tumble down D, ওটা বলো। A B C tumble. আমি তোমাকে ছড়া বলতে বললাম, তুমি এটা কি বললে? আমি কথা বলবো না তোমার সঙ্গে।